ভাবুন তো, এমন এক শহর যেটা দেখতে হবে চাঁদের মতো গোল, মাঝখানে সূর্য উঠবে আপনার ইচ্ছে মতো, আর আবহাওয়া চলবে রিমোট কন্ট্রোলে। এটা কোনো সাইফাই সিনেমার কল্পনা নয়, এটা হতে যাচ্ছে দুবাইয়ের বুকে মরুভূমির মাঝে গড়ে ওঠা পৃথিবীর সবচেয়ে ভবিষ্যৎমুখী শহর দুবাই সার্কেল। 2000 সালের শুরুর দিকে Dubai তখনও আধুনিকতার পথে হাঁটছে, কিন্তু কেউ কল্পনাও করেনি এই ধূসর মরুভূমির বুকে একদিন দাঁড়িয়ে যাবে এমন এক প্রকল্প, যেটা আকাশ থেকে দেখলে মনে হবে কোনো মহাকাশযানের অবতরণ স্থান। দুবাই সার্কেল বা ডাউনটাউন সার্কেল হচ্ছে এক অভিনব নগর পরিকল্পনার ফল। মোট 550 মিটার উচ্চতা ও 3 কিলোমিটার পরিধির বিশাল এক রিং সিটি, যা ঘিরে থাকবে বর্তমান বুর্জ খলিফা এলাকা। এর মধ্যে থাকবে নিজের মতো সূর্য, নিজস্ব জলবায়ু, কৃত্রিম বৃষ্টিপাত, এমনকি দূষণ নিয়ন্ত্রণকারী বায়ুমণ্ডলও। এই প্রকল্পের পেছনে রয়েছেন নাজমুস চৌধুরী এবং নিলস রেমিস, যারা কোভিড-19-এর সময় ঘরে বসেই ভাবতে শুরু করেন কিভাবে জনবহুল শহরগুলোতে মানুষ আরও সুখে, স্বাস্থ্যকরভাবে বসবাস করতে পারে। তাদের লক্ষ্য ছিল চারটি বিষয়: জনসংখ্যার চাপে জর্জরিত শহর, প্রাকৃতিক সম্পদের অপচয়, খাদ্য সংকট এবং ভয়াবহ দূষণ। এর সমাধানে তারা ভাবলেন এমন একটি সাস্টেইনেবল ও স্বয়ংসম্পূর্ণ শহরের, যেখানে বাসস্থান, খাদ্য, জ্বালানি এবং পরিবেশ সবকিছুই থাকবে সমন্বিত। এর ফলেই জন্ম নেয় ডাউনটাউন সার্কেল ধারণা। প্রথমে এই প্রকল্পের নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 1.2 বিলিয়ন ডলার, কিন্তু ডিজাইন পরিবর্তন ও নতুন প্রযুক্তি সংযোজনের ফলে খরচ বেড়ে দাঁড়ায় 1.66 বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 19,000 কোটি টাকা। এই শহরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে থাকবে না কোনো ট্রেডিশনাল গাড়ি। পরিবহনের জন্য থাকবে ইলেকট্রিক পাবলিক ট্রান্সপোর্ট, পায়ে হাঁটার পথ এবং ভাসমান ট্রান্সপোর্ট সিস্টেম। শহরের প্রতিটি নাগরিক মাত্র 5 মিনিটে স্কুল, অফিস, হাসপাতাল ও প্রয়োজনীয় সব কিছুতে পৌঁছাতে পারবে। শুধু তাই নয়, এই শহরে থাকবে smart sensor, AI based lifestyle, smart energy management, vertical farming এবং জিরো কার্বন এমিশন সুবিধা। এর আর্কিটেকচার ও স্ট্রাকচারাল ডিজাইনের দায়িত্বে রয়েছে বিশ্ববিখ্যাত জেডনেরা স্পেস, এমজেড আর্কিটেক্ট এবং বিগ গ্রুপ। নির্মাণে যুক্ত হবে টার্নার কনস্ট্রাকশন, এসিসি, সাইমেন্স ও স্নাইডার ইলেকট্রিক, যারা পৃথিবীর সবচেয়ে উচ্চমানের প্রযুক্তি ও নির্মাণে দক্ষ। দুবাই সার্কেল এখনও ধারণা পর্যায়ে রয়েছে, এখনও শুরু হয়নি বাস্তব নির্মাণ কাজ। তবে 2040 সালের মধ্যে এটি শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এখন পর্যন্ত বিনিয়োগকারী বা সরকারি অনুমোদনের বিষয়ে নিশ্চিত তথ্য না মিললেও ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই কাজ শুরু হবে। একসময় যে শহরের মানুষ মরুভূমি পেরোত উটের পিঠে, আজ তারা স্বপ্ন দেখছে মেঘ ছোঁয়ার, ভবিষ্যৎ গড়ার আর অসম্ভবকে সম্ভব করার। Dubai আমাদের দেখিয়ে দিয়েছে, ইম্পসিবল শব্দটা শুধু অভিধানেই থাকে, বাস্তবতায় নয়।